হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Tuna Tunir Golpo। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে কি মাহি আমাদেরকে ছড়া শোনাবে?
U U Mm, huh? Mm.
এখন ভয় কেটে গেছে সব। প্রথম প্রথম তো চড়তেই চাইতো না, এখন আবার নিজেই দুলে। ওহো, উই ও <laughs> সাহস বেড়ে গেছে না তোমার Mahi? Yes, good job.
Yay!
Yes, good job. Bubbles, pop. ও মাহি, তুমি এটা থেকে দিয়ে বাবল ফুলাচ্ছ? এটা তোমার কিভাবে আসলো মাথার মধ্যে? ফু ফু দিয়ে বাবল ফুলাইতে হয়। That's a great job. That's amazing. Yay! Mahi, Mahi, তুমি ব্রাশ নিয়ে কি করো? আমি ভাবতেছি একটু পিঠা বানাবো, কিন্তু তার কান্নাই থামতেছে না।
No.
What no? You wanna see? You wanna see what I'm going to do? মাহির বাবাকে দুধ আনতে বলছিলাম ঠিকই আমার খাওয়ার জন্য, কিন্তু আসলে দুধ আমার ছোট থেকে খাইতে ইচ্ছা করে না, একদমই ভালো লাগে না। তো ভাবলাম এই দুধের সাথে কিছুটা এই গুড় আর একটু রাইজিং ফ্লাওয়ার এটা মিশিয়ে একটা পিঠা বানাই ফেলি। ওর বাবাও খাইতে পছন্দ করে, আমিও খাইতে পছন্দ করি। ভাজা পিঠা বানানোর জন্য এখানে নিয়েছি আমি ময়দা। এখানে এটাকে বলে self rising flour. Self rising ফ্লাওয়ারের মধ্যে হচ্ছে সামান্য পরিমাণ ওরা বেকিং পাউডার অ্যাড করে, যেই কারণে এটা দিয়ে কোনো কিছু ভাজলে বা যদি কোনো কিছু বড়া বানানো হয় বা যে কোনো কিছুতে অনেক বেশি মুচমুচে হয় আর অনেক বেশি ফুলে। এটা দিয়ে মূলত কেক বানায়, যারা কেক বানায় তারা এই ফ্লাওয়ারটা ইউজ করে। প্লেন ফ্লাওয়ারও পাওয়া যায়, বাট আমি সেলফ রাইজিংটা ইউজ করি, তাহলে পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে এবং ফুলবে এবং অনেকক্ষণ মুচমুচে থাকে পিঠাটা। আর মিল্ক ইউজ এখানে আছে হচ্ছে খেজুরের গুড়।
করব।
এটা মা বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসছিল। মূলত এই পিঠাগুলাতে কিন্তু একটু খেজুরের গুড় দিলে টেস্টটা অনেক ভালো হয়। তো আমি যেহেতু পিঠা এক্সপার্ট না, খুব বেশি একটা পিঠা বানাইতে পারি না, মাঝে মাঝে একটু ভাজা পিঠা বানাই আর ভাপা পিঠা একদিন বানাইছিলাম আর কি। আর চিতই পিঠা তো আসলে ইম্পসিবল, এটা খুব ভালো টেকনিক না জানলে আসলে সবার হাতে চিতই পিঠা হয় না। তো ফ্লাওয়ারের মধ্যে আমি একটু চিনি আর একটু লবণ অ্যাড করে নিয়েছি। এবার পরিমাণ মতো দুধ দিয়ে এবং গুড়টা দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে পিঠা বানানোর জন্য এই যে ছোট্ট একটা ডিম ভাজার আমার কড়াই আছে, ওটাতে তেল গরম করে নিচ্ছি। আর এই যে আমি ব্যাটারটা বানাই নিচ্ছি, থিকনেসটা ঠিক এরকম রাখছি, জানি না হবে কিনা। আমি তো আগেই বলছি আমি পিঠা এক্সপার্ট একদমই না, তারপরেও আমি একটু চেষ্টা করি, কারণ মাহির বাবা মোটামুটি একটু পিঠা খাইতে লাইক করে, আমারও মাঝে মাঝে পিঠা খাইতে ইচ্ছা করে। যখন মার কাছে ছিলাম মা তো বললেই ইমিডিয়েট বানাই দিত, তখন তো বুঝতাম না পিঠা বানানো যে কি ঝামেলা। এখন নিজে করতে যায় বুঝি যে আসলে পিঠা বানানোটা আসলে অনেক বেশি ঝামেলার। তো এই জায়গায় একটু জালিটাও নিয়ে নিছি, জালির মধ্যে পিঠা উঠাইলে পিঠাটা ভালো থাকে। আমার তো বেতের যে জালিগুলা থাকে ওগুলা হইলে আরো বেশি ভালো হয়, কিন্তু আমার তো এটা নাই, এখন আপাতত এটার মধ্যেই রাখবো। আর যদি তেল কিছু পড়ে তাহলে এই প্লেটের মধ্যে আর কি পড়বে। মাহি, তুমি কি পিঠা ভাজবা? আজকে কি হয়েছে, তুমি এত কান্নাকাটি করতেছো কেন? তেলটা গরম হয়ে গেছে, আমি একটু দিয়ে দেখছিলাম, এবার দেখি বিসমিল্লাহ করে একটু দেই প্রথমবারের জন্য। বিসমিল্লাহ। আল্লাহ, প্রথমটা ভালো হয় নাই একদমই, কেমন জানি হয়েছে। এটা আবার ফুললো ভালোই, এটা কিন্তু ভালোই ফুলছে। প্রথম পিঠাটা মনে হয় সবারই ভালো হয় না, এখন কিন্তু পিঠাগুলা ভালো হইতেছে। এইটা হলো দুই আর তিন নাম্বার পিঠা ছিল, তো মোটামুটি ভালোই হয়েছে, একদম খারাপ না আর কি, মানে আমার অনুযায়ী অনেক ভালো হয়েছে, এটা হলো কথা, আমি স্যাটিসফাইড। মাশাল্লাহ মাশাল্লাহ, জীবনও কখনো পিঠা খায় না, আজকে কি মনে করে জানি আমার কাছে এসে বলছে মাম্পি পিঠা লাগবে, পিঠা দাও।
মাহি ভাল লাগছে? মাশাল্লাহ। আমি কোনোদিনও ভাবতেই পারি না ছেলে আমার পিঠা খাওয়া শিখবে। এখন তো আমি প্রতিদিন পিঠা বানাবো তাহলে। আমাকে আমি পিঠা ভাজতেছি, আমাকে যায় বলতেছে মাম্পি উপরে ওটা কি রাখছো দাও আমাকে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে দেখো দাও দিচ্ছি তোমাকে। পরে ঝুড়িয়ে দিলাম, সে নিয়ে আসলো। সবাই ভাববে মাহি পিঠা খায় উদ্ধার করে ফেলছে। এই মাহি তুমি এটা কি করতেছো? হ্যাঁ, এক দুই কামড় দিয়ে এখন এই যে পিঠা দিয়ে খেলা শুরু করছো না? আমি তো জানি তুমি খাবা না। মাশাল্লাহ এখন পিঠাগুলা মোটামুটি ভালো হইতেছে। এই যে আমি দুটা দুটা করে দিচ্ছি। আর এইদিকে আমি তেল ফেলে কি অবস্থা করছি। আমি যখন প্রথম প্রথম কাজ করতাম তখন আমার অনেক থালা বাসন হইতো। এখন আমি আসলে টেকনিক শিখে গেছি যে কিভাবে কম থালা বাসন দিয়ে আসলে কাজ করা যায়। তারপরেও আমার কাছে একটু বেশি মেসি হয়। এই যে পিঠাগুলা ভালোই লাগতেছে, আমি একটা খাইলাম, মানে উপরটা প্রচুর ক্রিস্পি আর ভিতরটা একবারে নরম। তো আমি একটু কম হিটে ভাজার চেষ্টা করতেছি যাতে ভিতরে কোনো কাঁচা না থাকে। সো আমি অনেকগুলা পিঠাই বানিয়ে নিলাম। আর এইদিকে অনেকটা ব্যাটার আছে, আমি এটা আর বানাবো না, এটা ফ্রিজে রেখে দেব। তো এতটুকুই আসলে আমাদের তিনজনের হয়ে যাবে। মাহি তো আসলে খাবে না, আমরা দুইজন খাবো। সো এই জন্য আর বানাবো না, এটা পরবর্তীতে যখন আবার বানাবো তখন এই ব্যাটারটা এই জন্য সংরক্ষণ করে রাখবো। নাও একটা খাও, আর একটা খাও, নাও মাহি একটা নাও, একটা নাও বাবা, একটা নাও, একটা খাও। বুঝতেছো না কি করবা, বুঝতেছো না? এই নাও, কোনটা দিব? এই ছোট একটা দিলাম, খাও, নাও ধরো। হ্যাঁ মুখে দাও, মুখে দাও, বিসমিল্লাহ বলে মুখে দাও, বিসমিল্লাহ। দেখছো ইয়ামি, দেখছো? না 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 না, তুমি তো বাইটই দিচ্ছ না, বাইট না দিলে কি খাইতে পারবা? আস্তে আস্তে খাও। আমি এখন টুকটাক করে ওকে এইসব মানে যেগুলো হ্যান্ডে খাওয়া যায় খুব ইজিলি, ওইগুলো ওকে দিয়ে অভ্যস্ত করতেছি। কারণ আগামী বছর যাবে স্কুলে, ও যদি এরকম করে টুকটাক করে না খাওয়া শিখে ওরা তো স্কুলে নিবে না। তো এই জন্য এটা খুব ইম্পর্টেন্ট। এই যে শেষ, খাওয়া শেষ। এবার একটা আরেকটা ধরতেছে।
Yeah.
ইয়ে বাবা, but you have to finish one first. বাবা তোমাকে একটা ফিনিশ করতে হইতো আগে, তারপরে আর একটা খাইতে হইতো, ঠিক আছে? তুমি ওটা খাও, তাহলে আমি সবগুলো সরাই ফেলবো এখন, ঠিক আছে? খাও তাহলে। হ্যাঁ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশে থাকতে আমাদের চ্যানেল টুনা টুনি গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।